Hello, welcome to back my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আমি এখন বাবার বাড়িতে এসেছি। আমরা রেডি হয়ে গেছি, কারণ আমার সাথে আরেকজন আসবে দেখা করতে। সেটা কে সেটা দেখতে থাকো, ঠিক আছে? এখন আমি রেডি হয়ে গেছি, এখন বাইরে যাচ্ছি, নাহলে দমকা মারবে, প্রচণ্ড মারবে, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে। তো চলো এখন বেরোনো যাক।
তো আজকে এসেছি, এসে রেস্ট নিয়ে সন্ধে সন্ধে হয়ে গেছে, বেরিয়েছি। অনেকগুলো টুকটাক কাজ রয়েছে। ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে কেউ যেও না, ভালো লাগবে, খুব এনজয় পাবে ভিডিওটাতে। আর চলো একদম আমাদের গন্তব্যস্থলে গিয়েই
খুঁজে খাওয়াবি
আমাকে খাওয়াবি তো?
কথা বলি।
আমি কলকাতা থেকে টাকা খরচা করে এসেছি, কিন্তু
তোকে করে করে ঘুরাবে গোটা মেলায় যা।
যখন কলকাতায় যাবি তোকে আমি কলকাতায় গিয়ে খাওয়াবো। আমি কলকাতা থেকে এখানকে আসছি মানে আমাকে এখানে কি খাওয়াতে হবে?
কি বদমাইশ করছে বাবা।
হ্যাঁ, কিরে কিরে কিরে, মনের কি মনে এরকম চুপচাপ কেন? হ্যাঁ, মেলার লাইট জ্বলে গেল। এই যে মেলা হবে, তো মেলা উপলক্ষে আমরা এসেছি, আমি এসেছি, একাই এসেছি। তো মেলা লাইট জ্বলে গেল, তো আমি আমার বান্ধবীর সাথে দেখা করতে যাচ্ছি, নাহলে আমাকে দমকা চাপকাবে, মানে দমকা মানে প্রচণ্ড পরিমাণে চাপকাবে, তার মানে সীমা নেই। আমি ওকে অনেকক্ষণ বেরিয়ে যেতে বলেছি, তাই একদম ওর কাছে গিয়ে কথা বলছি। আর একটা কথা, হ্যাঁ, আমার বাড়ির সামনেই কিন্তু মেলা হয়, একদম সামনে, বাড়ি থেকে একদম বাড়ির গেটের সামনেই লাইট দেওয়া হয়। এই যে লাইট দেওয়া হয়েছে এখানে, এখানে ওই দেখো মেলাটা, চলো তো মেলা আগে দেখাই। আমিও ক্যামেরা অন করেছি আর লাইটটা পটাশ করে জ্বলেছে। মেলা দেখবো।
তো আজকেই এসেছি আমি, মেলা উপলক্ষেই এসেছি বললামই তো। আর দেখো চারিদিকে আলোয় আলোকিত। আর আজকে থেকেই মেলা শুরু, আজকে এসেছি, আজকে থেকেই মেলা শুরু। তো সত্যি কথা বলতে খুবই আনন্দ হচ্ছে। 9 দিন ধরে মেলা হয়, তো 9 দিনই থাকার তো ইচ্ছে রয়েছে। তারপর জানি না, ইন্দ্র যদি আনতে আসে তাহলে চলে যেতে হবে, কিছু করার নেই। তো এই হচ্ছে মানে থাকার ইয়ে। এই যে বান্ধবীর সাথে দেখাও হয়ে গেছে। আর এ হচ্ছে সব সময় ক্যামেরা অন করলেই বলে ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর। শোনো এর কথা।
তুই এটা বন্ধ করলি? বন্ধ কর না।
আমাদের ফেমাস গার্ল। আচ্ছা, আগের থেকে না একটু রোগা হয়ে গেছে আমার বান্ধবী, আমি একটু জড়িয়ে ধরে বুঝতে পেরেছি, ঠিক আছে? মানে মানে বডির সব অংশটাই কমেছে। আচ্ছা গাইজ, আমার বান্ধবী বলছে আমি নাকি আগে কালো ছিলাম, এখন ফর্সা হয়ে গেছি। মুখটা কি হলো রে, দেখো,
বন্ধ কর না এখন।
বন্ধ কর না, বন্ধ কর না করে বললো চ একটা ওড়না কিনে নিয়ে আসি। তো ওড়না কিনতে গেলাম, ঢুকে গেলাম আর নিয়েও বেরিয়ে গেলাম। আর এরপরে আমরা যাচ্ছি আরেকজনকে পেঁদাতে, ঠিক আছে? আর কীরকম মনে সাহস দেখছো, এই অন্ধকারে অন্ধকারে দুজনে মিলে বেরিয়ে পড়েছি আরেকটা বান্ধবীকে পেঁদাতে। সেটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, খুব মজা পাবে, আশা করছি খুবই মজা পাবে। তো আমাদের সাহস দেখো।
আচ্ছা, যাচ্ছি একজনকে দমকা পিটতে, উদুম পিটতে, তাই তো সুমা? হ্যাঁ, তারপরে কি হবে ঘটনাটা তোমাদের সাথে আমি শেয়ার করব। যে বেঁচে থাকবে না কি মানে অক্কা পেয়ে যাবে আমি জানি না। আমাকে তো দেখতেই পাচ্ছে না রে। এবার ঠিক আছে, দেখা যাচ্ছে তো পুরো চারদিক অন্ধকার, শুধু ঘরে এখানে কি একটা দাঁড়িয়ে আছে। আবার এখানে নাকি চন্দ্রকোনায় চোর বেরিয়েছে, কাকিমা বলেছে, আমি নয়। দেখছো তো মেহেন্দি পাতা। আচ্ছা আচ্ছা, এখানে দেখছো আমাদেরকে সব খবর দিচ্ছে কার ঘরে কি বাটাবুটি হচ্ছে, বুঝেছো? মেহেন্দি পাতা বাটছে, কার ঘরে কি পাতা পুঁতি বাটা হচ্ছে, আমাদেরকে সবাই চিনে, না চিনলেও চিনে। দুটাই সুন্দরী না। আমাকে
এই যে চলে এসেছি সেই বান্ধবীর বাড়ি, এবার দেখতে থাকো ভিডিওটা।
বলতো খবর কি? ফোনটা করছি আমি, হ্যাঁ, তুই আজকে থাকবো তাহলে তোর তোকে ঘ্যাম বেড়ে গেছে, তোর ঘ্যাম বেড়ে গেছে।
আমি থাকিনি ফোনের কাছে। আমি ফোন
আমি ভিডিও করছি কারণ এটা প্রুফ,
ফোনটা কন্টিনিউ করছি আর ও মরাটা হচ্ছে ফোনটাকে ধরেনি।
কারণ আমরা ফোন করলে ধরেনি, কথা বলেনি। হ্যাঁ,
আজকে না হয় এর আগে তোর সাথে আমার ঝগড়াটা হয়নি, তোর সাথে আমার ঝগড়া হয়নি।
এর আগে কখন ফোন করেছি? এর আগে কখন ফোন করেছি?
দাঁড়া, ফোন এটা ছাড়। তোর সাথে আমার ঝগড়া হয়নি, ঝগড়া হয়েছে কি হয়নি? তোকে মানে তেলিয়ে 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 ফোন করি, তারপরে আমার একটা ফোন নাই, একটা কিচ্ছু নাই।
এইরকম বান্ধবী এরকম।
তোর কি তোর বন্ধু পেলি তুই? বন্ধু
আচ্ছা, এখানে শুটিংটা শেষ।
হাজারবার ফোন করা হয়েছে,
আরে আমাকে বলতে হবে না, আমি আগে বলি হাজার শুটিংটা শেষ হয়ে যাক, শুটিংটা হয়ে যাক। মানে শুট মানে কি, এটা সত্যিকারের যে আমরা 100, ঠিক আছে, 100 বার ফোন করেছি।
মানে কত তেলানো তোকে।
এদিকে এদিকে মিথ্যা কথা, এদিকে এদিকে
কবে ফোন করেছি? ফোনটা দেখাবো, একদম ফালতু কথা বলবি নি।
এদিকে বেড়া তুই।
বেরা তুই, আমি ক্যামেরায় যাবো, বেরা।
তুই হচ্ছে
আবার দেখো তো যায় তো আমরা 100 বার ফোন করি, ফোনটা ধরার নাম নেই, ঠিক আছে?
তোর তেল হয়ে গেছে, চর্বি হয়ে গেছে। না
হ্যাঁ, তারপরে
বলছে আমি ফোন করছি, দিয়ে তারপরে কোনো ফোন নাই। ফোন করলে যেটুকু ফোন করবি সেটুকুই ফোনে কথা, দিয়ে তারপর ফোন অনেক তোমার আমি করছি।
এখানে দেখ, তাকে দেখ, প্রুফ রাখ, প্রুফ রাখ, প্রুফ রাখ, না হলে বলবে আমাকে মেরে আমার হাত পা ঠ্যাং করা করে দিয়েছে, তারপর থানায় যাবে, চলে যাবে, তখন কেস গন্ডগোল হয়ে যাবে। ওই জন্য বলছি
আর কেস গন্ডগোল, আর একটা ঠ্যাং ভাঙলে আমি আর একটা ঠ্যাং ভেঙে দিয়ে যাবো। ওরা
হ্যাঁ, আমার একবার এরকম গাঁথা গ্যাঁত দেবো একবারে।
তোর বেশি তেল হয়ে গেছে, কোথায় তেল হয়েছে দেখা আমাকে,
হ্যাঁ,
দেখা
কিরে কিছু, হ্যাঁ দেখ এখনো কথা বলতে চাই না, এত তেজ।
দেখা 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 দেখা। মানে এসছি মানে তোর কি সেটাও তোর ইয়ে হচ্ছে নাকি?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
এই দেখ, আমি কিছু বললাম?
তাহলে তাহলে মোরা তোকে ফোনটা করছি, তাহলে ফোনটা তো ধরুন কেন? তো বল,
কবে ফোন ধরিনি? কবে ফোন ধরিনি তো?
তুই ফোনটা করু আমাকে, তুই রাগ ওটা বন্ধ কর, তুই ওটা বন্ধ কর।
আমাকে ব্লক করতেই নিয়ে এসছে, আমাকে ব্লক করতেই নিয়ে এসছে, ঠিক আছে।
তুই হচ্ছে
বন্ধ কর এটা।
তুই ফোনটা করু,
তুই বন্ধ করবি এটা? বন্ধ করতে পারবি।
ফোনটা করু, তোকে করিনি একদম ফালতু করে চড়িয়ে দেবো আমি একবারে তোকে।
এই মেয়ে আমাদের নামে মিথ্যা কথা বললে তোর এক সপ্তাহ টানা হাগা হবে এমন না, তখন বুঝতে পারবি তুই মিথ্যা কথা বললে।
তোকে ফোন করিনি, তোর সাথে আমার ঝামেলাটা হলো, তারপরে তোকে কতবার ফোনটা করেছি আমি, তোকে তো কথাটা ফেস টু ফেস করেছি আমি।
তোকে আমি যে তোকে জামাটা দিই সেই জামাটার কথা বলেছি, তুই তাও ফোনটা ধরিসনি। জামাটার কথা তোকে মেসেজ করেছি, তাও ফোনটা ধরিসনি।
মানে তোকে কি মানে কেউ মানা করেছে যে ওর সাথে কথা বলবি না? না সেটা বল,
না তোকে কেউ বশীকরণ করেছে বল? পালা, আমাদেরকে আবার তাড়িয়ে দিচ্ছে পালা বলে। মিথ্যা কথা। ওর সাথে ফাইসলাটা হয়ে যাক সোমার সাথে, তারপর আমি আসছি।
মানে সারা
সোমা হচ্ছে টায়ার্ড হয়ে গেছে, এবার হচ্ছে আমি মানে প্রস্তুতি নিচ্ছি পেটানোর জন্য। সেটাই দেখতে থাকো, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, খুব মজা পাবে। ফোনটা করলে ধরবে নি, ধরবে নি, ধরবে নি। বল কি হয়েছে তোর, বল বল।
ফোনগুলো আছে।
ফোনের গোষ্ঠীর 108, বল কি হয়েছে, বল বল বল
বাবার ফোনটা তোর মারে একটা 80 কেজির বস্তা উঠে গেছে, 1 কুইন্টাল, এক কুইন্টাল বস্তা উঠে গেছে।
বল বল বল। 80 কেজি নয়, 64 কেজি।
একটু মারেন, তোর হাতে কি লাগছে?
বল। আমি লাগার জন্য আমি হয়েছে আজকে ইয়ে মাখিনি, ক্রিম মেখে এসিনি।
বেড়াটা দেখ।
বল।
মানে আমার সিরিয়াসলি বিশ্বাস কর, আমার এত রাগ ধরেছে না।
শোন না, শোন না,
বল বল কি হয়েছে বল।
আমি কন্টিনিউ রোজ দিন ফোন করবো।
মামনি, মামনির মাস্কটা খুলে মামনি।
না, আমি ফোনে তুলবো।
আরে আমাকে মারছে, এত বড় কথা।
বল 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 বল, কথা বলার ইচ্ছা থাকলে বল, না বলার ইচ্ছা থাকলে বল।
বল এবার বল। তাহলে বল।
আর তোকে এরকম করে কেউ মানে তোর কাছে কে আসবে এরকম করে?
হ্যাঁ।
হ্যাঁ কে আসবে?
হুম হুম
আমরা ছাড়া কে আসবে?
তোরা কি আমাকে মন্দিরের ঘন্টা পেয়েছো?
মন্দিরের ঘন্টা না, আমরা বারবার ফোন করছি, ফোনটা তুলে নি, ঠিক আছে? আমাদের কি মান সম্মান ইজ্জত বস্ত্র কিছু নেই? সবই আছে, তাহলে ফোনটা ধরবে নি কেন? আবার ফোনটা করতে বলছে বলে আমাকে আবার মারছে, এত বড় সাহস। আর ই যদি এর গায়ের উপর উঠে থাকবে, হ্যাঁ আমাকে মারছে মানে এই 70 কুইন্টাল বস্তাটা, মানে আমি তো 64 আর হচ্ছে 70, আর ই হচ্ছে 25 কেজি থাকবে, মাঝখানেটা হচ্ছে 25 কেজি, আবার আমাকে মারছে 64 কেজি ওয়েটকে। আরে এই 70 কুইন্টালের বস্তাটা যদি এর উপরে উঠে, হ্যাঁ বল। প্রুফটা রাখ, প্রুফটা রাখ, না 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 না, প্রুফটা রাখ।
বেড়াতে বন্ধ কর। না, বেড়াতে বন্ধ কর।
হ্যাঁ
বল বল বল,
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
না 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 না, আমাদেরকে এখনো ডিসিশন দেয়নি, তাই আমরা বসে আছি, এরপর আমরা ঘর যাব।
কি নিলা?
তো ঝগড়াঝাটি অশান্তি করার পর বেরিয়ে পড়লাম মানে ওদের বাড়ি থেকে। তো চলে আসলাম পুরো ডিরেক্ট মেলাতলাতে। আর কি বলবো, দেখো কি সুন্দর লাগছে, আর খুব মজা করছি দুজনে মিলে, কারণ এই প্রথম দিন। আর মানে খুবই আনন্দ হচ্ছে এরকম, মানে ছোটোবেলায় ঘুরতাম, তারপর থেকে সেরকম করে আর বিয়ে হয়ে যাওয়ার পরেও ঘোরা হয়নি, আর আগেও ঘোরা হয়নি। একদম মন প্রাণ খুলে মানে ঘুরছি, কথাতেই আছে মানে একদম স্বাধীন আমরা, ঠিক আছে। তো চারিদিক দেখো, মানে এই যেহেতু প্রথম দিন, কিছু কিছু দোকান খুলেছে, আবার কিছু কিছু দোকান হচ্ছে বন্ধ রয়েছে, কিছু কিছু দোকান সাজানো হচ্ছে। মানে আমাদের নিজেদেরকে দেখেই মানে হাসি পাচ্ছে আর কি, যে আমরা মানে কিভাবে মানে মেলা দেখতে চলে এসেছি। আর এই হচ্ছে তোমার হরিতলা, এখানটা দেখলে এখানেই পুজো হয়, 9 দিন ধরে তোমার নাম কীর্তন হয়, নাম হয়। তো আজ মানে এ থেকেই শুরু হবে, রাত্রি 4টা থেকে অধিবাস শুরু হবে। তো সেই জন্য সব মানে সাজানো টাজানো চলছে মন্দির। তো কি বলবো, তো নেক্সট ভিডিওটা দেখতেই পাবে, কোনো ব্যাপার না, খুব আনন্দ হবে, মজা হবে। আর একটা কথা বলে রাখি যে বান্ধবীর ব্যাপারে, যে গিয়েছিলাম যে দুজনে তিনজনে মিলে কোনো একটা কথাতে কথা কাটাকাটি হয়েছিল, তো জাস্ট মনোমালিন্য হয়েছিল, সেটাই ভাঙাতে গিয়েছিলাম। কিন্তু আমার আবার বেশি কারোকেও তেল দিতে ভালো লাগে না। যাই হোক, তো নিজের দিক থেকে সবসময়, মানে কারোর দিক থেকে না, আমি সবসময় নিজের দিক থেকে ক্লিয়ার থাকতে চাই, তো সেটাই আমি করতে গিয়েছিলাম। তো কেউ রাজি হবে কি না হবে সেটা তার উপর ডিপেন্ড করছে, ঠিক আছে। দেখো চারিদিকে অন্ধকার, ছাড়ো ওইসব কথা, এই দিক দেখো চারিদিকে অন্ধকার, আর কিছু কিছু দোকান সাজানো হচ্ছে। তো বেশ ভালোই লাগছে যে তারপর মানে পরের দিন থেকে মেলা শুরু হবে। অনেকে মেলায় কিনছে, টুকটাক জিনিস কিনছে, কেউ নেই বলবো না। তো আমাদের মেলা দেখা ঘোরা কমপ্লিট। এবার আমরা বাড়িতে গিয়ে দুজনে মিলে খেয়ে একটু রেস্ট নিয়ে সোমাকে ও বাড়ি দিতে যাওয়ার জন্য একটু আগিয়ে দিতে গেলাম। তো যাই হোক, ভিডিওটা এই অবধি থাকলো। আর হ্যাঁ, কেমন লেগেছে ভিডিওটা সেটা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর নতুন কোনো বন্ধু যদি দেখে থাকো, আমার পাশে থাকতে ভুলো না, নতুন আমার পরিবারের সদস্য হতে ভুলো না। প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও নতুন, আর অল নোটিফিকেশানটাকে অবশ্যই ডান করে দিও, যাতে আমি যখন নতুন ভিডিও ছাড়বো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। তো এখনকার মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।